আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে এই মুহূর্তে একটি খসড়ামূলক প্রতিবেদন আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কোস্টগার্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং এক্ষেত্রে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ সরকারাধীন বাংলাদেশ কোস্টগার্ড খুব শীঘ্রই একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে এবং আগ্রহী প্রার্থীদেরকে একটি সুবর্ণ সুযোগের অপেক্ষায় থাকতে বলেছে কর্তৃপক্ষ। আপনি চাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই। আসুন এবার বিস্তারিত দেখে নেই। কর্তৃপক্ষ বলেছে নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কোস্টগার্ড, যেখানে সরকারি চাকরি রয়েছে এবং এটি অবশ্যই একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট পদের সংখ্যা থাকতে পারে 2450টি এবং এই পদে বাংলাদেশের 64 জেলা থেকেই আবেদন করা যাবে। পদের ধরন দেখুন, বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ হবে। কর্মস্থল হবে বাংলাদেশের বিভিন্ন জেলা ও উপকূলীয় অঞ্চলে। আবেদনের সম্ভাব্য সময়সূচিটা এখানে দেওয়া রয়েছে দেখুন। আবেদন শুরু হতে পারে ডিসেম্বর মাসে। আমরা আশা করছি ডিসেম্বরের মাঝামাঝি অথবা শেষ সপ্তাহেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। আর যখনই প্রকাশিত হয়ে যাবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন কোনো নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আবেদনের মাধ্যম দেখুন, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেসব পদে নিয়োগ হতে পারে, দেখে নিন: নাবিক, সিপাহী, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী, ড্রাইভার, টেকনিশিয়ান, সুইপার বা সহকারী কর্মচারী, অন্যান্য প্রশাসনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি হবে। এবং সর্বশেষে দেখছি বিশেষ দ্রষ্টব্য কর্তৃপক্ষ বলেছে পদ ও যোগ্যতা অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত হবে। এটা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য দিয়েছে। এই এই পদগুলোতে আবেদন করা যেতে পারে এবং আপনাদের প্রস্তুত করার জন্যই এই খসড়ামূলক প্রতিবেদনটি তারা প্রকাশ করেছে, যেন আপনারা আগে থেকেই প্রস্তুতি নিতে পারেন। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা, অষ্টম শ্রেণী পাশ করে এ চাকরিতে আপনি আবেদন করতে পারবেন। তবে এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করে পদের ভিত্তিতে আবেদন করা যাবে। শারীরিকভাবে সক্ষম হতে হবে। বয়সসীমা সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে। এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে পারেন, কেননা মেইন বিজ্ঞপ্তি এখানেই পাবলিশ করা হবে। অথবা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন নতুন ভিডিও নোটিফিকেশন মিস না হয়ে যায়। এখানে দেখুন গুরুত্বপূর্ণ সতর্কতা, এখানে এটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হলে সঠিক তথ্য নিশ্চিত করুন। কোনো প্রকার দালালের কাছে টাকা দেবেন না, অর্থাৎ নিজ যোগ্যতায় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ও নির্ধারিত সূত্রে অনুসরণ করুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।